খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
সিঙ্গুরে কারখানা হয়নি জমি বিতর্কের জন্য, যা হয়তো কারোর অজানা নয়, কিন্তু কোন্নগরে কারখানা হয়নি ধর্মীয় গোঁড়ামির জন্য, যা অনেকেই জানেন না। সত্যিই যদি তা হতো তাহলে বাটানগর হতো কোন্নগরেই। ইতিহাস বলছে 150 বছরের কিছু আগে কোন্নগরে প্রখ্যাত জুতো প্রস্তুতকারক সংস্থা বাটার পা পড়ে। কিছুদিন আগে পর্যন্ত যে এলাকা বাটার মোড় হিসেবে পরিচিত ছিল, সেখানেই হয়তো শয়ে শয়ে পাদুকা তৈরি হতো। কিন্তু তৎকালীন কোন্নগরের সমাজ ব্যবস্থায় গোঁড়া হিন্দুদের বসবাসের জন্য তার হয়ে ওঠেনি। পশুর চামড়া দিয়ে জুতো তৈরি হবে ভালোভাবে নেয়নি তৎকালীন ব্রাহ্ম সমাজ। ফলে বাটার জুতোও আর কোন্নগরে তৈরি হয়নি।
যে কোন্নগর ছিল প্রায় 700-800 বছরের ধরে বর্ধিষ্ণু কায়স্থ এবং ব্রাহ্মণ পরিবারের বাস। এখানে আমরা হয়তো একটা বলে রাখা ভালো যে রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথা নিয়ে লড়েছিলেন এবং আমাদের বিদ্যাসাগর মহাশয় যখন বিধবা বিবাহ নিয়ে লড়াই করেছিলেন, ঠিক সে সময় যে মানুষটি বাধা দিয়েছিলেন দীনবন্ধু ন্যায়রত্ন, তার বাড়ি হচ্ছে কোন্নগর। সবথেকে বড় কথা, তিনি তখন মানে ভারতবর্ষের মধ্যে অন্যতম একজন মানে বিশাল সাংস্কৃতিক পাণ্ডিত্য মানুষ ছিল, তার একটা দাপট ছিল। এবং জয়কৃষ্ণ ঘোষ এবং আমাদের রাজা প্যারীমোহনের একদম পরিবারের ব্রাহ্মণ ছিলেন তিনি। তো স্বাভাবিক কারণে এই ধরনের গোঁড়া মানুষরা ছিলেন, কারণে এখানে একদম গোঁড়া মানুষরা ছিলেন, তারা কোনোভাবেই মানে অবিচারটা সহ্য করতে পারতেন, অন্তত তাদের চোখে যেটা অবিচার লাগতো। আজকে আমরা জানি যে বাটানগর হলে এলাকার ডেভেলপমেন্ট হতো, একটা নতুন ইতিহাস গড়ে উঠতো, কিন্তু সেই সময়কার মানুষরা কিন্তু সেটা ভাবেননি। মানে 1 টাকায় তখন প্রায় 15টা 20টা গোটা গোটা ইলিশ মাছ, 2 কেজি 2.5 কেজি ওজনের ইলিশ মাছ পাওয়া যেত 1 টাকায়। তো তখন 3 টাকায় জুতো কিনবে, এটা বাংলার মানুষের একটা বিলাসিতা ছিল। তাই সেই ব্যবসা তারা তখন চালাতে পারছিলেন না। পরবর্তী পর্যায়ে যখন ব্যবসাটা সোনার কারখানা করার জন্যে তৈরি করা শুরু করলেন, প্রথমে ক্যানভাসের করেছিলেন, তখনও বাধাটা আসেনি। যখন চামড়ার জুতোর পরিকল্পনা করলেন, তখন কিন্তু গোঁড়া হিন্দু যারা, তারা সেখানে জুতো কোনোভাবেই করা যাবে না, এটা কিন্তু বাধা দিয়েছিল, এটা জনশ্রুতি।
কোন্নগরের গঙ্গা তীরবর্তী যে জায়গায় একটা সময় ডাচেদের জাহাজ কারখানা ছিল, সেখানেই বাটার কারখানা গড়ে ওঠার কথা ছিল। সে সময় বাটার লোগো কোন্নগরেরই এক শিল্পী তৈরি করে দিয়েছিলেন। কিন্তু তৎকালীন দীনবন্ধু ন্যায়রত্নের মতো গোঁড়া হিন্দুত্ববাদীরা রুখে দাঁড়ানোয় তল্পিতল্পা গোটায় বাটা। সত্যিই যদি কোন্নগরে বাটানগর গড়ে উঠত, তাহলে আজ এই শহরের আর্থিক অবস্থাও অনেকটাই উপরের দিকে থাকত।
এবং আর একটা জিনিস, এই যে বাটা কোম্পানির যে BATA যে অক্ষরটা লেখা, যে ট্রেডমার্কটা বাটা, সেটা কিন্তু কোন্নগরের মানুষ করেছিলেন। তো সুতরাং বাটার সঙ্গে কোন্নগরের একটা যোগ। আর সবচাইতে বড় যেটা, সেটা হচ্ছে যে সারা পৃথিবীর মধ্যে বাটা বিক্রয় কেন্দ্র কোন্নগরে হয়েছে এবং এটা একটা রেকর্ড, এটা বাটা কোম্পানিতেও রেকর্ড আছে। এবং সর্বোপরি আমাদের কোন্নগরের মানুষের দুর্ভাগ্য, যেটা আজকে কিন্তু সেই জায়গাটা কেউ বুঝতে পারবে না। যদিও বাটা স্টপেজটা এখনো রয়ে গেছে মানুষের মুখে, ইতিহাস পরবর্তী পর্যায়ে এখান থেকে চলে গেছিলেন, যার জন্যে আমরা কোন্নগর একটা অভূতপূর্ব সম্ভাবনা থেকে আমরা হারিয়ে ফেলেছি। সিঙ্গুরের আমি বলবো যে এখন আমি এই কয়লা খনি নিয়ে যেটা দেখছি, যে যে ধরনের প্যাকেজ দেওয়া হচ্ছে, আমার মনে হয় সিঙ্গুরের মানুষদের যদি সরকারি চাকরি, প্যাকেজ, বাড়ি করে তাদের ব্যবসার টাকা দেওয়া হতো, তাহলে হয়তো ব্যাপারটা অন্যরকম হলেও হতে পারত। কোন্নগরে হলে আমূল পরিবর্তন অবশ্যই হতো, অবশ্যই হতো এবং তার সুফল হুগলি জেলা হিসেবে সবাই পেতেন।
কিন্তু সাম্প্রতিককালের সিঙ্গুরে টাটার মতো অনেক আগেই বাধার মুখে পড়ে কোন্নগর থেকে বাটারাও মুখ ফেরায়। ব্যুরো রিপোর্ট, খবর সোজাসাপটা।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।